Good morning বন্ধুরা, নতুন আবারও একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজ মঙ্গলবার, ঘড়িতে সময় এখন সকাল 10:30। আজকে একটা বিশেষ দিন আর আমার কাছে ভীষণ শুভ একটা দিন, কারণ আজ আমার ছোট ছেলের শুভ জন্মদিন। তো যেহেতু সব কিছুই শুভ, তো তাই ভাবলাম চলো মাছ হচ্ছে আমাদের কাছে ভীষণ শুভ, তো আজকে এই মাছ দিয়েই ভিডিওটি শুরু করলাম। বন্ধুরা, পুরো ভিডিওটি তোমাদের দেখার অনুরোধ করছি, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটি তোমরা একটুখানি দেখো। আশা রাখছি অন্য দিনের থেকেও আজকের ভিডিওটি একটুখানি অন্যরকম হবে। আর প্রত্যেক বন্ধুদের রিকোয়েস্ট করব একটা করে প্লিজ কমেন্টস করে রেখো। তো এসেছি বাজারে, ছোট ছেলে দুদিন আগেই বলছিল মা ইলিশ মাছ খাবো, তো তাই ভাবলাম চলো আজকে ছোট ছেলের জন্য একটা ইলিশ মাছ নিয়ে নিই, ওর সুবাদে বছরের প্রথম ইলিশ মাছটা আমাদেরও খাওয়া হয়ে যাবে। তো একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এই দেখো এখানে এই দাদা মাছটা কেটে দিচ্ছে, কারণ বাড়িতে কাটতে প্রায় আমার অনেকটা টাইম লেগে যাবে। তো চলো মাছটা আগে কেটে নিলাম। তো এটা মাছেরই বাজার, তেঁতুলতলা বাজারে মাছ নেওয়া হয়ে গেছে। এবারে এলাম একটা কেকের দোকানে। এখান থেকে সেই যখন বাড়ি থেকে বেরোলাম, নতুন করে বেরোতে গেলে আর হাতে টাইম পাবো না, তো ভাবলাম চলো একটা ছোট দেখে কেক নিয়ে নিই। তো এখান থেকে কেকটা নিয়ে নিয়েছি। কেক নিয়ে ফ্রিজে গিয়ে রেখে দেবো, আর ছোট ছেলেকে বলবো না যে কেক কিনে নিয়ে এসেছি, ওকে একটু সারপ্রাইজ দেবো। তো ওই জন্য কেকটা নিয়ে নিয়েছি। চলো কেক নেওয়া এখানে হয়ে গেছে। এবারে সোজা বাড়ি যাই, কারণ বাইরে ভীষণ গরম, আর কেক আর মাছ নিয়ে বাইরে একদম আর কিছু করা যাবে না।
চলে এসেছি বাজার থেকে, ভীষণ গরম আর রোদ দিয়েছে, সেই রকম গরম। চলো এবারে মাছটা তাড়াতাড়ি ধুয়ে নিই, না হলে এত গরমে মাছটা আমার নষ্ট হয়ে যাবে। দেখাই, ছোট ছেলের পছন্দ, আগের দিন থেকে বলে রেখেছে ইলিশ মাছ খাবো, তার জন্যই মাছ আনতে গেলাম। হাফ রান্না করে গিয়েছিলাম, ভাতটাও ফোটানো আছে। চলো মাছটা আগে ধুয়ে রান্নাটা করে নিই, সবার শেষে দেখাচ্ছি আজকে কি রান্না করলাম।
দেখো মাছটা নিয়ে চলে এসেছি, এই যে ভালো গন্ধ আছে। এইবারে একটুখানি মাছটা ভালো করে ধুয়ে নিই, আর যেটুকু এই যে আঁশগুলো আছে একটু করে ছাড়িয়ে নিই।
চলো আগে ভালো করে ধুয়ে নিই, তারপরে দেখাই। মাছটা ধুয়ে নিয়েছি, এটা রেখে দিই ফ্রিজে, এটা কালকে করব। আর এইখানে সর্ষে দিয়ে টমেটো দিয়ে এটা আজকে করব। এই যে চারজনে চারটা পিস আজকে করি, এটা রেখে দিই, পরের দিনে করব। চলো এটা নুন হলুদ মাখিয়ে মাছটা করে নিই, তাহলেই আমার রান্না কমপ্লিট। তো চলো আজকে কি কি রান্না করলাম তোমাদের একটুখানি দেখিয়ে নিই। এখানে দেখো পেঁপে দিয়ে গাজর দিয়ে মুসুরির ডাল আছে, আর উপরে ধনে পাতা দিয়েছি। এইখানে আছে পোস্ত, ঝিঙে বরবটি টমেটো আলু দিয়ে পোস্ত করেছি। আর এইখানে আছে শাক ভাজা, বাদাম আর পোস্ত দিয়ে শাকটা ভেজেছি। এটা কলমি শাক আছে, যেহেতু জন্মদিন একটু শাকটা শুভ, এই জন্য আমি শাকটা করি। আর এইখানে আছে ইলিশ মাছ, এই যে ইলিশ মাছটা করেছি এই রকমভাবেই, একটু ডেকোরেশন করেছি এই আর কি। আর এখানে আছে টমেটোর চাটনি, এটা প্লেন শুধু টমেটোর চাটনিই করেছি, ব্যাস। এই দেখো পাঁপড় ভেজেছি, আমার ছেলের ফেভারেট হচ্ছে পাঁপড়। এই যে অনেক পাঁপড় ভাজা আছে, ব্যাস।
ওই দিকের সমস্ত কাজ কমপ্লিট করে দিয়েছি, ভদ্রলোক অফিসে চলে গেছেন। আর এইখানে বসিয়েছি আমি পায়েস। হ্যাঁ, জন্মদিন মানেই হচ্ছে পায়েস। ছেলেদের জন্মদিন, ওর বাবার জন্মদিন, আমি প্রত্যেকটা শুভ জন্মদিনে পায়েস করে থাকি। তো এখানে দেখো আমার পায়েসটা কমপ্লিট হয়ে গেছে। আর একটু কাজু আর কিশমিশ দিয়ে উপর থেকে ডেকোরেশন করেছি, প্লেনভাবেই করেছি। তো এখানে আগে ঠাকুরের ভোগের জন্য একটুখানি পায়েস নিয়ে নিই, আগে ঠাকুরকে একটু ভোগ নিবেদন করি। এই বাটির পায়েসটাই ভোগ হয়ে আমার ছেলের মুখে যায়। তো এটা আমি নিয়মটা একটুখানি মেনে থাকি, আগে ঠাকুরকে একটুখানি ভোগ নিবেদন করলাম। তো বন্ধুরা প্লিজ আমার ছোট ছেলেকে একটুখানি ভালোবাসা আর আশীর্বাদ করবে। চলো ঠাকুরকে আগে ভোগটা দিয়ে নিই।
এখানে ঠাকুরকে প্রসাদটা আমি দিয়ে দিয়েছি। আর এই যে আমাদের বার্থডে বয়, happy birthday বেটা।
Thank you.
এই যে ফোন নিয়ে এখন গেম খেলছে। চলো ঘড়িতে 1:30টার মতো বেজে গেছে, ওকে এবার খেতে দিয়ে দিই। মুখটা তোলো সোনা, ভালো করে মুখটা তোলো। এই যে birthday boy, tata tata. চলো খেতে দিই।
দেখো ছেলের খাবার রেডি করে দিয়েছি, সেরকম কিছুই করিনি। এখানে আছে ভাত, লঙ্কাটা জাস্ট নিয়ম লেবু লঙ্কা দিতে হয়, ঘি দিয়েছি, শাক ভাজা, ডাল, এখানে পোস্ত, এখানে হচ্ছে ইলিশ মাছ, চাটনি, পায়েস আর একটু পাঁপড়। ব্যাস এইটুকুই করতে পেরেছি। এই যে বসেছে, এই লঙ্কাটা কে খায়? দাঁড়াও আমি এসো না একটু, আমি পায়েসটাকে একটু খাই দিই। এবার নিজে হাতে করে খেয়ে নাও, ভাতটা মাখাও। চলো খেয়ে নিই, বড় ছেলেকেও খেতে দিয়ে দিই, আগে খেয়ে নিই ব্যাস।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিয়েছি, একটুখানি বসলাম, আধা ঘন্টার মতো রেস্ট করব, করে আবার যাব ডাইনিংটা একটুখানি ডেকোরেশন করব। তো আগে আধ ঘন্টা রেস্ট নিয়ে নিই। তো বন্ধুরা এখানে তোমাদের একটা কথাই বলবো, প্লিজ আমি প্রত্যেকটা বন্ধুদের বলছি, আমার ছোট ছেলের আজকে শুভ জন্মদিন, তো সবাই ওকে একটুখানি আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, মানুষের মতো মানুষ তৈরি হয়। সবচেয়ে বড় কথা একটা যেন ভালো মানুষ তৈরি হয়, ব্যাস এইটুকুই তোমাদের কাছ থেকে চাওয়ার আছে, আর কিছু না। সবাই একটু আশীর্বাদ করো ওকে। তো এখন আর আসছি না, একদম সন্ধেবেলায় আবার তোমাদের সঙ্গে দেখা করছি, একটু রেস্ট নিয়ে নিই, দেখা হচ্ছে আবার সন্ধেবেলায়। প্লিজ বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। চলো।
তো একটু রেস্ট নেওয়ার পর আবার উঠে এলাম। দেখো ডাইনিংয়ের এই জায়গাটা একটুখানি ডেকোরেশন করলাম, হ্যাপি বার্থডে ট্যাগটা ছিল আর তার সঙ্গে কয়েকটা কালারফুল বেলুন একটু লাগিয়ে দিলাম, বেলুনগুলো দিতে আরও ভালো লাগছে। ব্যাস এইটুকুই ডেকোরেশন করলাম, এটাতেই আমার ছেলে ভীষণ হ্যাপি।
গুড ইভিনিং, ঘড়িতে বেজে গেছে 6:45। এখানে আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। এই দেখো সন্ধেটা দিয়ে নিয়েছি আগে।
Birthday to you, happy birthday to you, happy birthday to Betu, happy birthday to you. না ছবি তুলে।
তো আমাদের কেক টেক কাটা হয়ে গেছে, রেডি হয়েই আছি। চলো একটুখানি বাইরে যাব। তো আজকে চিন্তা ভাবনা করা আছে, বাইরে যাচ্ছি। চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো বেরিয়েই পড়েছি, প্রায় 8:45টার মতো বেজে গেছে। চলো
আমি এখন যাবো, আসতে হবে না।
এখন ছোট ছেলেকে সঙ্গে নিয়ে একটুখানি বেরোলাম। চলো কোথায় এলাম তোমরা দেখো, সিটুতে রেস্টুরেন্টে। অবশ্যই ছোট ছেলের আবদারে আজকে রেস্টুরেন্টে খেতে এলাম। রেস্টুরেন্টের ভেতরেই, খুব চেনা পরিচিত রেস্টুরেন্ট, তো ভদ্রলোকের পরিচিত, তার জন্য সেরকম খুব একটা অসুবিধে হয়নি। তো ছোট ছেলে সকালবেলায় যখন উইশ করলাম তখনই স্কুল যাওয়ার আগে বলে ফেললো, মা আজকে আমরা সবাই মিলে রেস্টুরেন্টে খেতে যাব। তো দাদাকে অনেক করে বললাম, সে রাজি হলো না, বললো আমার জন্য খাবার নিয়ে চলে আসো। তো এখানে দেখো মেনু কার্ড দেখছে, বললাম কি খাবি তুই অর্ডার কর। সে আর কিছু বলতে পারলো না, তোমার যা ভালো লাগে তাই তুমি অর্ডার করো। তো আমি আর ওর বাবা দুজন মিলে খুব সিম্পল একটু খাবার অর্ডার করলাম, বিশেষ করে ছোট ও খাবে বলে, আর বড় ছেলের জন্য পার্সেল অর্ডার করে দিয়েছি, নিয়ে চলে যাব। কারণ ও এমনিতেও খুব একটা রেস্টুরেন্টে এসে খেতে পছন্দ করে না, তবুও ওর জন্য প্যাকিং করে নিয়ে চলে যাব। চলো বসে পড়েছি রেস্টুরেন্টে, খাবারও কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, কারণ অলরেডি অর্ডার দেওয়া হয়ে গেছে। কিছু ছবি তুললাম, আর এই হচ্ছে আমাদের খাবার, দেখো খুব সিম্পল। তো যাই হোক, চলো পুরো ভিডিওটি এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সবাই এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর পুরো ভিডিওটি কেমন লাগলো একটুখানি প্লিজ কমেন্টসের মাধ্যমে জানিও। তোমাদের একটি কমেন্টস আমার কাছে অনেক মূল্যবান।
তো বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো একটু তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে রেখে যেও। আর আজকের ভ্লগটি ছিল আমার ছোট ছেলের birthday vlog. তো চলো, টেবিলে খাবার সার্ভ হয়ে গেছে, এবার আমরা ডিনারটা করে নিই। আর ভিডিও করছি না, একদম বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো চলে এসেছি বাড়িতে, ঘড়িতে 10:30টার মতো বেজে গেছে। তো চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর অবশ্যই আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আজ তাহলে আসছি, গুড নাইট, টাটা।